ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে 11:45। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। কি কি রান্না করছি চলো তোমাদের দেখাই।
আজকে রান্না করব শীষ পালং দিয়ে বেগুন মূলো দিয়ে একটা চচ্চড়ি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে। দুটো বড়ি লাগবে, আর বড়িটা ভেজেছি। আজকে রান্না বলতে এই পালং শাকের চচ্চড়ি, মুসুরির ডাল, আর হচ্ছে বড়ি ভাজা, ওলকপি ভাজা, আর হচ্ছে পেঁপে ভাতে আলু ভাতে দেব। তো আমি এই রান্নাটা কিভাবে করি আমি অনেকবার আগের ভিডিওতে দেখেছি। আর এই রান্নাটা না শীতকালে খেতে খুব ভালো লাগে, কারণ শীতকালে এই পালং শাকটা পাওয়া যায়, বেশ মোটা পালং শাকের একেবারে গোড়া থেকে। তো খুব সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম। তো প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে মূলো আর বেগুনটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর কিন্তু শাকটা দিয়ে দেবো। কতটা শাক দিয়েছিলাম তোমরাই দেখেছো, পুরো এক কড়াই শাক। আবার আজকে বড় কড়াই বসিয়েছি, তো শাকটা জোরে গিয়ে কতটুকু হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে দেবো, এতটুকু এই তরকারিটাতে আমি জল দেবো না, তাই জন্য ঢাকনা দেবো যাতে শাক থেকে যে জলটা বেরোবে সেই শাক মানে তাতেই শাকটা রান্না হয়ে যাবে। তো পালং শাকটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। তারপর ঢাকনা খুলে হলুদ লবণ দিয়ে দেবো, কয়েকটা বড়ি ভাজা দিয়ে দেবো, দিয়ে আবার ঢাকনা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবো, দিয়ে ঢাকনা খুলে নামানোর আগে এই যে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর ডালটাও এদিকে হয়ে গেছে, ভাতটা এই যে বসিয়েছি। আর একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, এই তরকারিটাতে কিন্তু বেশ মানে পরিমাণে তেলের পরিমাণটা খুব বেশি লাগে আর কি। মানে যে তেলটা দিয়ে আমি ধরো দুদিন রান্না করে নেবো সেই তেলটা মানে এই শাকে আমাকে আজকে দিতে হয়েছে। তো শাক তরকারি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাতটা গুঁড়িয়ে দিয়েছি। এই যে ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা একটু চাটনি করব, বেটে নিলাম শিলেতে। এটাই লাঞ্চের মেনু। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো চ্যানেল।